ফাইনালি আমিও চলে আসলাম তোমাদের সবার পছন্দের অপছন্দের স্যাভওয়ের ডিসকনের রিভিউ নিয়ে।
আমরা
কোনো একটা নতুন জিনিস পেলে সেটাকে কতক্ষণে ভাইরাল করব বা কতক্ষণে হচ্ছে সেটাকে হাইপে নিব সেই খেয়ালই থাকি।
এনিওয়েজ
তো চলো এই স্যাভওয়ের ডিসকাউন্টটা নিয়ে কিছুক্ষণ কথা বলা যাক। আর আমি একদমই হচ্ছে আমার পার্সোনাল রিভিউটা দিব, তো কারো হচ্ছে যে আমার পার্সোনাল রিভিউর সাথে মিল বা কারো টেস্ট আমার সাথে ম্যাচ হবে বিষয়টা কিন্তু একদমই তেমন না।
বে আর আমি
তেমন কোনো রিভিউ তোমাদের সাথে দিব না, জাস্ট তোমাদের সাথে আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করবো যে আমার কেমন লেগেছিল। তো এটার আউটলুক নিয়ে আর তেমন কিছু বললাম না, কারণ তোমরা অলরেডি অনেক জায়গায় দেখে ফেলেছো এই আইসক্রিমটা কেমন।
এটা
আমি হচ্ছে ফার্স্ট বাইট নেওয়ার পরে বুঝলাম যে মোটামুটি ভালোই লাগছিল আমার কাছে, বাট দুই তিনবার বাইট নেওয়ার পর আমার কাছে খুব বেশি সুইট মনে হয়েছে, যেটা আমরা যারা বড়রা আছি বা একটু অ্যাডাল্ট যারা আছে বা আমার মতো যাদের সুইট খেলে মুখ মেরে এনে তাদের জন্য হচ্ছে এটা খাওয়া একটু টাফই হবে, কারণ এটা ফুললি হচ্ছে অনেক সুইট ছিল।
হয় আছে সে ফার্স্ট
বাইটে আপনারা একদম চকলেটি চকলেটি একটা ফিল পাবেন, বাট পরবর্তীতে যখন অনেকগুলো বাইট নেবেন তখন অনেক বেশি চকলেটি থাকবে, তো তখন আর ভালো লাগবে না।
তবে যেহেতু
তো বাচ্চারা অনেক বেশি সুইট পছন্দ করে, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট, তারা খেয়ে হচ্ছে অনেক বেশি মজা পাবে।
আর সত্যি
বলতে আমার কাছে এটা টেস্ট তেমন একটা আহামরি লাগেনি যতটা হাইপে ছিল, জাস্ট অ্যাভারেজ ছিল। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে।
বাই।